কোরআন মধ্যে আছে যুবকদের কাহিনী নবীজির কাছে শুনতে চেয়েছিল সাতজন যুবকের কাহিনী আল্লাহ তালা নিজে আর শাহিম থেকে জিবরাই পাঠিয়ে বললেন বন্ধু গল্পটা যুবকদের কাহিনীটা আমি বলি আপনি শুনুন তো বলতেছিলাম উহুদের যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাম আমরা সবাই এই যুদ্ধের নাম জানি সাতশো সাহাবি নবীজির সাথে ছিলেন আর কাফের ছিলেন তিন হাজার এক হাজার নিয়ে রওনা দিছিলেন প্রতিমধ্যে মধ্যে তিনশো মুনাফিক চলে গেছে তাহলে আর মাত্র নবীজির সাথে সৈন্য ছিলেন সাতশো জন এই যুদ্ধটা যখন শুরু করে শুরুর মুহূর্তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম উহুদের যুদ্ধের দিক একজন नौजवान সাহাবীকে আল্লাহর নবী প্রথম বলছিলেন শত্রুর দিকে প্রথম তীর তুমি মার প্রথম তীর তুমি ছড়ক এই সাহাবিক नौजवान মাত্র 17 কিংবা 18 বছর ওনার বয়স ছিল ওনার নাম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বেহেস্তের সুসংবাদ প্রাপ্ত সাহাবিদের একজন কিতাবের মধ্যে আছে নবীজির জীবনে অসংখ্য সাহাবাই কেরাম প্রতিনিয়ত নবীজিকে কথার প্রসঙ্গে মহব্বতে সাহাবিরা নবীকে বলত যে ইয়া রসুল আল্লাহ আমার মা বাপ আপনার জন্য করবান এটা বলতো আর কি মহব্বত ফিদাকা আবি ও উম্মি কিন্তু নবীজির জীবনে নবীজি একবার শুধু একজন সাহাবির জন্য নবীজি বলছে ওই সাহাবিকে বলছে আমি মোহাম্মদের মা বাপ আমার জন্য করব এটা নবী একবারই বলছে আর সেটা হলো এই নৌজওয়ান সাহাবি সাহাদের জন্য এই যুবকের জন্য আল্লাহ নবী এটা বলছিলেন সেদিন এই উহুদের যুদ্ধের যখন ওনাকে প্রথম তীর মারতে বলছেন

নবী সাল্লাম বলছেন নুসির তু বিশ্বাবাদ যৌবন যুবকদের দ্বারা আমাকে নবুয়তের কাজে সাহায্য করা হয়েছে মানে আল্লাহ তারা সাহায্য করেছেন কোরআন করিমের মধ্যে আছে যুবকদের কাহিনী নবীজির কাছে মক্কার ফরাইশরা শুনতে চেয়েছিল সাতজন যুবকের কাহিনী আল্লাহ তালা নিজে আর শাহিম থেকে জিবরাই পাঠিয়ে বললেন বন্ধু গল্পটা যুবকদের কাহিনীটা আমি বলি গল্প আমি বলি হুম এরা ছিল যুবক কথা শুরু করেছে গল্পের শুরু ইন্না হুম ফিতিয়াতুন তারা ছিল বয় যুবক সাতজন আমানু যারা তাদের রব উপরে এনে এনেছিল পুরা জাতির মোকাবেলে একটি দেশ পুরা জনগোষ্ঠী বাদশাহ সবাই মূর্তি পুজো সবাই কুফরিতে লিপ্ত সবাই শিরিক করে মূর্তির পূজা করে মূর্তির পায়ে নিজেদের প্রাণী জবাই করে উৎসর্গ করে এরকম নিকৃষ্ট মূর্তি পুজো কিন্তু সেই মানুষগুলো মোকাবেলায় পুরা দেশ এমন কি বংশধর জনগণ বাদশাহ সবার বিপরীতে এই সাতজন যুবক সর্বপ্রথম ইসলাম পূর্ব যুগে তারা প্রথম ইমান এনেছিল আল্লাহর উপর আল্লাহ তারা বলেন এই জাত যুবকের ইমান পুরা জাতির মোকাবেলায় যখন এনেছে আমি আল্লাহ নিজে তাদের হেদায়েত আরো বাড়িয়ে দিন সুবহানাল্লাহ তাহলে যুবক যখন আল্লাহর পথে আগায় তো আল্লাহ তাআলা তার হেদায়েত তার জান্নাতের রাস্তা তার চলার পথ manzile মাকসুদ তার গন্তব্য আল্লাহ আরো বাড়িয়ে দেয় সুবহানাল্লাহ ওয়া রাবত্বনা আলা কুলুবিহিম ইদকাম আল্লাহ তাআলা বলেন ওই বাদশার সামনে জনগণের সামনে পুরা প্রশাসনের সামনে সমস্ত বাহিনীর সামনে যখন এই সাত যুবক দাঁড়াই ছিল আল্লাহ বলেন আমি তাদের কলিজার ভিতরে তৎকালীন ওই বাদশার সামনে দাঁড়ানো অবস্থায়ও আমি ইমান তাদের অন্তরে একদম মজবুত করে রশির মতো বাইধা দিলাম টাইট করে বাইধা দিলাম তারা বলে উঠলো বাদশাহ কে বাদশাহ রববনা রব رب السماوات والارض জিজ্ঞাসা করছে তোমাদের রব তারা বলছে আমাদের রগ তিনি সাত আসমান ও জমিনের রব ছিলেন সুবহানাল্লাহ لن ندعو من دونه اله لقد আল্লাহকে ছাড়া আমরা কাউকে ডাকবো না যদি ডাকি সেটা অন্যায় সেটা অপরাধ সেটা শিরিক সেটা কুফু তো প্রিয় ভাই নজয় আমি হুজুরের বক্তব্যের কারণে বলতেছি আমার ইসলাম আমার ভাবা উচিত আমার নিজের আত্মপরিচয় আমার ভাবা উচিত এই সাতটা যুবক যখন এরকম সাহসিকতার সাথে পুরা জাতির মোকাবেলায় নিজেদের ইমান প্রকাশ করছে এবং গুহার মধ্যে গিয়ে আশ্রয় দিছে আল্লাহর কাছে তারা দোয়া করছে কোরআন শরীফা আছে চুরায় কাহাফ আর আল্লাহর কাছে গুহার মধ্যে আশ্রয় নিয়ে দোয়া করছে সাত যুবকানা আতিনা তিনামিল্লা দুমকা বাহ্মা আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাদের সাতজনকে রহমত দান করেন ওহাই ইল্লান আমদিনা রসাদার আর আমাদের চলার পথ আপনি আমাদের জন্য সহজ করে দেন বলে দেন বাতলে দেন কি করব আমরা দেশের জন্য জাতির জন্য উন্মতের জন্য মানুষের পরিবর্তনের জন্য আমরা কি করতে পারি আপনি বাতলে দেন আপনি সহজ করে দেন আপনি বলে দেন আপনি দিক নির্দেশনা দিয়ে দেন কোরআন শরীফ আছে আমি এভাবে বলি আল্লাহ তালা তাদেরকে বললেন যুবক তোমাদের ইমান আমার বড় পছন্দ হয়েছে তোমাদের হিম্মত আমার পছন্দ হয়েছে তোমাদের সাহস আমার পছন্দ হয়েছে তোমরা ইমানের জন্য ঘর ছেড়ে দিলা মা বাপ ছেড়ে দিলা গোটা বংশ ছেড়ে দিলা গোটা দেশ ছেড়ে দিলা জাতি সে ছেড়ে দিলা কত কিছু কোরবানি করে এক অনির্দিষ্ট গন্তব্যের পথে তোমরা এসে গুহায় আশ্রয় নিলা আগামীর মঞ্জিল তোমাদের জানা নাই এরকম একটি হিম্মত যে তোমরা সাহস করলা আমি আল্লাহর জন্য ইমানের জন্য যাও তোমরা একটু ঘুমাও তোমাদের পক্ষ হয়ে আমি আল্লাহ গোটা জাতির সংশোধনের কাজ আমি করে দেব